গোপনে জেনা করলে তিনটি বিপদ আসবেই। যেনা কবিরা গোনাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে জেনার শাস্তি বেত্রাঘাত ও পাথর নিক্ষেপে হত্যা নির্ধারণ করেছেন এবং এই গুনাহের সাথে সংশ্লিষ্ট বেশ কিছু বিধান আরোপ করেছেন। যেমন জেনাকারীর তওবা না করা পর্যন্ত তাকে বিয়ে করতে দেওয়া হবে না। এই গুনাহের কারণে আখিরাতে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তির হুমকি দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শাস্তির কিছু বর্ণনা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা জাহান্নামে একটি চুল্লিতে ব্যভিচারী নরনারীকে উলঙ্গ অবস্থায় একত্রিত করবেন। সেখানে জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে পোড়ানো হবে, তাদের বিকট শব্দ শোনা যাবে। অতএব যে ব্যক্তি জেনা করতে চায়, আমাদের কাছে তার জন্য অনুমতি নেই। আমাদের কাছে জেনার বৈধ পর্বে কোনো ফতোয়া নেই। পবিত্র কোরআনের সূরা মুহাম্মাদের ১২ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জেনাকারীদের দৃষ্টান্ত দিতে গিয়ে বলেন, তারা খায় ও আনন্দ উপভোগ করে যেমন আনন্দ উপভোগ করে চতুষ্পদ জানোয়ার। অর্থাৎ মানুষ এবং জানোয়ারের মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু জেনাকারী ও জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। কেননা জেনাকারীর লজ্জা থাকে না, যৌন পিপাসা মেটানোর নেশায় সে সাধারণ মানবিক লজ্জা শরম হারিয়ে ফেলে। বৈধ অবৈধের মধ্যে কোনো পার্থক্য তার কাছে থাকে না। এ বিষয়ে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জেনায় লিপ্ত হয় তাকে অবশ্যই অবশ্যই দুনিয়াতে তিনটি ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হবে। তো সে তিনটি শাস্তি কি তা আমরা এখন জেনে নেব। এক নম্বর হচ্ছে সেই ব্যক্তি মহামারী রোগে আক্রান্ত হবে, যেমন তার ডায়রিয়া হবে অথবা কলেরা হবে, এবং সে রোগ থেকে আরোগ্য লাভ করতে পারবে না, যার চূড়ান্ত পরিণতি হচ্ছে এ রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হবে এবং সেই মৃত্যুর সময় কঠিন কষ্ট এবং যন্ত্রণা পাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি জেনা করবে তার শরীরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি রোগ দিয়ে দেবে যা তার বংশের মধ্যে কারণেই, এমন একটি রোগ তাকে ধীরে ধীরে আক্রান্ত করে ফেলবে। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে যে রোগটির চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তার তাকে দিতে পারবে না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি জিনা করবে তার দারিদ্রতা দেখা দেবে, অভাব দেখা দেবে, কঠিন অর্থনৈতিক সংকটে সে পড়বে। হাদিসের শেষ অংশে বলা হয়েছে, জীবনের শেষ পর্যায়ে তার এমন পরিণতি হবে যে তাকে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষার জন্য খুঁজতে হবে। জেনাকারীর সর্বশেষ শাস্তি হচ্ছে অতি দারিদ্রতা।